বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বিড়ালগুলো দেখো ধাওয়া করেছে মনে হয়। আর হচ্ছে সকালবেলা চা নিয়ে বসে পড়েছি। সকালে চা চান পুজো চান পুজো সব দিয়ে এই যে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, তার সাথে এই যে চা বিস্কুট খাবো।
ওই
সকালে চান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, কাজ টাজ সেরে এসে তাও আজকে উঠেছিও দেরি করে। পুরো এ বড়টা দুধ খেয়ে নিচ্ছে, দাও ভাই শালা। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার। রুটিগুলো একবারে বেলে নিয়েছি, এখানটাই করেছি, বেলে নিয়েছি। এই যে সব বেলে নেওয়ার পরে এখন আমি ভেজে নেব রুটি। সকালবেলা রুটি আর একটু আলু ভাজা আছে, আর একটু গাটি আলু তরকারি আছে, ওই দিয়েই রুটিটা খাওয়া হয়ে যাবে। সকালের টিফিনে আর কি লাগে বলো? তোমার দাদাভাই গেছে বাজারে, বাজার থেকে আসুক। এই যে রুটি ভেজে নিয়ে এসেছি, ছেলেকে দিলাম আলু ভাজা দিয়ে, আর একটু গাটির ঝোল ছিল সেই দিয়ে। আর আমি দুধ নিয়ে বসেছি। তোমার দাদাভাই এখনো বাজার থেকে আসেনি, বাজারে গেছে, ওর জন্য রুটি রেখে দিয়েছি, একটু গাটির তরকারি রয়েছে ওটা দিয়ে ও খেয়ে নেবে। ভিডিওটা দেখো। বাজারটা আমরা এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, এখন এই যে চাল নিয়ে আসলাম, চালটা ধুয়ে দিয়ে দেবো। আর এই দেখো আজকে হচ্ছে শোলা কচু আর হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল করব। আর এটা শোলা কচু দিয়ে চিংড়ি মাছ করবো। এই যে আলুও কেটে নিয়েছি, এটা চিংড়ি মাছ করব, আর এটা মাছ দিয়ে ঝোল করব। এই যে মাছ এনে দিয়েছে তোমাদের দাদাভাই, নুন হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে, এগুলো আর দেখাতে পারিনি, বাজারটা এনেছিল। নুন হলুদ মাখিয়ে দিয়েছি, ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে মাখিয়েছি। আর এই যে কচু কচু ছিলেছি, এই যে কচুর চোকলা, শোলা কচু, আর এই যে আলুর চোকলা সব রেডি করে নিচ্ছি এখন। আর এদিকে আদাটাও ছিলে দেখো বেটে নিয়েছি, আদাটাও বেটে নিলাম, আদা ছিল না ঘরে একটুও, এই করছি। এখন চালটা ধুয়ে দিই, তা ফুটে উঠেছে, আর দুধ বসালাম। আর এই কড়াইয়ের মধ্যে এই দেখো কচুটা আমি একটু ভাপ দিয়ে ফেলে নিয়েছি, কচুটা একটু ভাপ দিয়েছি, দেখো গরম এখনো ধোয়া হচ্ছে। আর এখন আমি মাছটা ভেজে নেব। মাছটা ভেজে মাছ দিয়ে আর এই যে আলু দিয়ে আর বড় বড় করা কচুগুলো দেবো, এই যে বড় বড় করে কচুগুলো, সেগুলো দিয়ে ঝোল করবো। বন্ধুরা এই যে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, ভাজা হোক, তারপরে কচু দিয়ে আলু দিয়ে এই যে আর চার পিস আছে, এটা পরে ভাজবো, এটা আগে ভেজে নিই। আর এখন কচু দিয়ে আলু দিয়ে করব মাছের ঝোল। আর এইদিকে ভাত ফুটছে, এই যে তোমাদের দাদাভাইকে কফি দিচ্ছি।
কই? হ্যাঁ দাও। আর দুধ ছিল না?
হ্যাঁ ছিল,
তাহলে এতটা দেয় কেউ?
ভোরেই খাইতে হয়। এগুলো তো একটু ভাপ দিয়ে নিয়েছি।
আর আমার বিড়াল কই?
ওই যে তোমার বিড়াল পুষলি এখানে বসে রয়েছে।
আয়।
এই যে মাছটা ভেজে নিয়েছি মাছের তেলের উপরে। এ দেখো জিরে ফোড়ন দিয়ে দেবো, দিয়ে আলুটা আগে ভেজে নেবো একটু লাল লাল করে, আবার কচুটা পরে দেবো, কচুটা কষানোর সময় দেবো। এই যে আলুগুলো দিয়ে দিলাম। বন্ধুরা এর মধ্যে সব মশলা দেওয়া হয়ে গেছে। এই যে আদা বাটা একটু দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এখন এই যে আদা বাটাটা একটু দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি কষাবো, কষিয়ে সব কচুগুলোই দেবো। দেখলাম এখন কচু অল্প একটু হয়ে এসছে ভাপ দেওয়ার পরে। এই যে কষানো হয়ে গেছে, এখন কচুগুলো দিয়ে দেবো। সবকটাই দিয়ে দিলাম, কেননা বন্ধুরা আর কচু অল্প একটু হয়ে গেছে দেখি ভাপ দেওয়ার পরে। আর এই আলুটুকু রয়েছে, ভাবছিলাম কচু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো, আর হলো না, এখন শুধু মাছের ঝোলেই দিয়ে দিলাম। আর দেখি এখন কি করা যায়, ওটা আলুটা রয়েছে, নাহলে রেখে দেবো ফ্রিজে, কালকে। এখন একটু উচ্ছা ভেজে নেবো। না চোদ্দ পদ করতে আর ভাল লাগছে না, গরমটাও লাগছে। আজকে হচ্ছে রথযাত্রার শুভ রথযাত্রা, সবাই ভালোভাবে কাটিও। কষানো হয়ে গেছে আলু আর কচু। এই দেখো ছোলা কচু, কিন্তু এটা ছোলা কচু একটু গলা ধরে না, মাছের মাছ দিয়ে ঝোল করবো, দারুণ লাগে খেতে। জল দেওয়া হয়ে গেল। বন্ধুরা এই দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার মাছগুলো আমি সব দিয়ে দেবো একে একে। সব মাছ ভেজে নিয়েছিলাম লাল লাল করে। আর এইদিকে দেখো দুটো মাথা রয়েছে, ওটা দিয়ে আজকে করব মুড়ি ঘন্ট। ছেলেও মুড়ি ঘন্ট খেতে ভালোবাসে। তা দেখলাম কচুগুলো এত অল্প হয়ে গেছে ভাপ দেওয়ার পরে, বুঝেছো বন্ধুরা, কচুটা অল্প হয়ে গেছে। এবার ভাপ সিদ্ধ করে নেওয়ার পরে দেখি অল্প একটু হয়ে গেছে, এমনকি এইটুকু তো মাছের ঝোলেই লাগবে, তার জন্য ওটুকু মাছের ঝোলের মধ্যেই দিয়ে দিলাম। যেহেতু আলুটা কেটে রেখেছিলাম, এই দেখো তোমার কচু দিয়ে আলু দিয়ে তরকারি করবো দেখে, তাই সেটা আর করতে পারলাম না, সেটা আমি আলুটা দিয়ে, আর এই দেখো গোবিন্দভোগ চাল আছে, একশোর মতন চাল ঘরেই ছিল, তা আমি এইটুকু চাল দিয়ে আজকে আর মাথাটা দুটো মাথা দিয়ে মুড়ি ঘন্ট ছেলেকে বানিয়ে দেবো। ছেলে মুড়ি ঘন্ট খেতে ভালোবাসে। মাছের ঝোলটা হয়ে গেছে কচু দিয়ে আলু দিয়ে। আর এদিকে দেখো মাথাটা আমি ভেজে নিচ্ছি, আজকে মাথা দিয়ে করব মুড়ি ঘন্ট, তার জন্য এখন ঝোলটা আমি নামিয়ে নেবো। হয়ে গেছে, এই যে সারাশি নিয়ে নিয়েছি, কমপ্লিট মাছের ঝোল। এই দেখো মুড়ি ঘন্ট করবো দেখে এই যে গরম মশলা, দারচিনি আর লবঙ্গ আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে আলুগুলো কাটা রয়েছে, আলু ফাটাই দিলাম তাও ফাটছে। আর এই যে আলুগুলো কচু তো আর কপালে কচু অল্প হয়ে গেছে, আর একটু সামান্য আমি জিরে ফোড়নও দেবো। এই যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, দেওয়ার পরে এখন আলুগুলো আমি দিয়ে দেবো। মুড়ি ঘন্ট যেহেতু আলুগুলো দিয়ে দেবো।
এই দেখো চালগুলো দিয়ে দিলাম, গোবিন্দভোগ চাল। এখন একটু ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো। এই যে করে রেখেছি মশলা, জিরার গুঁড়ো, তারপর হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে তোমার হলুদের গুঁড়ো, সব দিয়ে দিলাম। এই যে সব দিয়ে এখন কষাবো ভালো করে। আর একটু আদাও দেবো আমি, এই যে একটু আদা দিয়ে দিলাম। এখন কষানো হবে। বন্ধুরা এই যে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। মাথাটাও দিয়ে দিয়েছি, এই দেখো, দিয়ে একবারে কষাচ্ছি। জিরা আদা বাটা, জিরা আদা বাটা দিয়ে আজকে। আর লাস্টে নামানোর সময় একটু ঘি গরম মশলা দেবো, হয়ে যাবে। এই জল দিয়ে দেবো এখন। এই দেখো মুড়ি ঘন্টটা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো গরম মশলা একটু, আর একটু ঘি দেবো। আজকে ঘি একটু অল্পই আছে, এতটা লাগবেও না। এই দেখো একটু গরম মশলা দিয়ে নিই। গরম মশলা ফোড়নও দিয়েছি, তাও একটু গুঁড়ো দেবো, একটু সেন্টটা ভালো হবে। এই এইটুকু দিলাম, বেশি দেবো না, নাহলে আবার ঝাল ঝাল হয়ে যাবে বেশি। আর নামানোর সময় একটু ঘি দিয়ে দেবো। এখন নামাবো, হয়ে গেছে। আলু টালু দেখো সব সিদ্ধ, এই দেখো সিদ্ধ হয়ে গেছে আলু, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঘিটা দিয়ে দেবো। এই ঘি দিয়ে দিলাম। মুড়িঘন্ট কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। এই দেখো আমার ছেলে আর আমি খাই, তোমার দাদাভাই খায় না, দাদাভাই কাটা বাটা পছন্দ করে না। রান্না কমপ্লিট করে নিয়ে এসে এই যে খেতে বসে পড়লাম। খাওয়া, এই দেখো মুড়ি ঘন্ট করেছি, আলু দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে, মাছের মাথা দিয়ে বানিয়েছি মুড়ি ঘন্ট। আর এটা হচ্ছে রুমা রুই মাছ দিয়ে কচু আর আলু দিয়ে, শোলা কচু, শোলা কচু আলু আর রুই মাছ দিয়ে ঝোল আর ভাত। আজকের মেনু এই করেছি। খাওয়া দাওয়া সেরে নিই। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই যে রাতের খাবার হচ্ছে কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম।
এটা কি কচু?
এটা হচ্ছে শোলা কচু, লম্বা লম্বা হয় শোলা কচু, এরকম বড় বড় লম্বা হয়। সেই শোলা কচু দিয়ে আলু দিয়ে মাছের, মানে খুব ঝোল না, মানে পাতলা ঝোল না, একটু মাখা মাখা ঝোল। আর আজকের মানে কেটেছিলাম আলু, কচু রান্না করব, যে অনেকটা কচু ভেবেছিলাম, সিদ্ধ করার পরে কচুটা দেখি অল্প একটু হয়ে গেছে। আমি বলি, এ এটা তো মাছেই লাগবে, তা আলাদা তরকারি করা যাবে না। সেই আলুটা কেটে রেখেছিলাম, তারপরে ছিল মাথা, মাছের মাথা, এই যে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করেছি। এখন এই দিয়েই খাওয়া দাওয়া করবো। আর এই দেখো এখানে আমার ছানা বসে রয়েছে, মানে ও আমাকে খেতে বসলে দেখলেই হয়েছে খাওয়া, মানে খেতে বসেছি, এই যে বসে পড়ে বসে রয়েছে, মানে ও খাবে, যত কাটা কুটা থাকবে ও বসে বসে ওখানে খাবে।
লোভ হয়ে গেছে। আর তোমার দাদাভাইকে সকাল মানে সকালবেলা ঠিক ছটার সময় ও যদি আওয়াজ পায় ও এসে, আরেকটা আছে মানে দুটো বাচ্চা, আর একটা বাচ্চা বাইরে রয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। Tata, good night.